আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তাবিজ জাগানো মন্ত্র। অনেক কমেন্ট আমি দেখলাম, অনেক রিকোয়েস্ট করেছে অনেকজন ব্যক্তি, অনেক ভিউয়ার্স, যে তাবিজ জাগানো মন্ত্র তারা চেয়েছে। তো আজকে তাবিজ জাগানো মন্ত্র দিতেছি। এটিতে আপনি যে কোনো তাবিজ জাগাইতে পারবেন এবং তাবিজ জাগানো মন্ত্রটা যে আপনি প্রয়োগ করেছেন তার ফলাফল আপনি সঙ্গে সঙ্গেই কিছু নমুনা পাবেন এবং বুঝতে পারবেন। বিস্তারিত সব কিছু বলে দিতেছি, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর অনুমতির জন্য ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আমার কাছ থেকে অনুমতি অবশ্যই আপনি পাবেন, মন থেকে ইজাজত অনুমতি দেব, অনুমতি থাকবে ইনশাল্লাহ। শুধুমাত্র ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেসব ভাই আপনারা ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় হাজিরায় দেখবেন, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ জাগানোর মন্ত্রটি প্রয়োগ করার নিয়ম হচ্ছে, আপনার তাবিজ যে আপনি লিখেছেন, লেখার পর যে মাদুলিতে ভরাইছেন, ভরানোর পর আপনি তাবিজটা ডাইন হাতে নেবেন, ডাইন হাতের মুঠোতে নেবেন, নিয়ে মন্ত্র একবার পাঠ করবেন, একটা করে ফু দেবেন, আরেকবার পাঠ করবেন, আরেকটা করে তাবিজের ওপর ফু দেবেন। এইভাবে 7বার পাঠ করবেন, 7টা ফু দেবেন। সঙ্গে সঙ্গে দেখবেন তাবিজটা গরম হয়ে যাবে, তাবিজটা গরম হয়ে যাবে, তাবিজটা জাগানো হয়ে যাবে, তাবিজটা আগুন বরাবর কাজ করবে। এভাবে আপনি তাবিজ জাগিয়ে কাজ করবেন, 100-তে 100 কাজ হবে।